আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা গ্রানি স্কোয়ার করে। এটা দিয়ে বাচ্চাদের সেমি হাফ বডি বানানো যায়, এছাড়াও আপনি যে কোনো কিছু বানাতে পারেন। এই সেমি হাফ বডি বানানো, আমি বানাচ্ছি সেমি হাফ বডি। এটা বানানোর জন্য আমি কয়েকটা এটা করে নিচ্ছি। এখানে নিয়েছি কফি কালার সুতা। সুতাটা প্রথমে আমি নট দিয়ে নিলাম। এরপরে আমি এখানে পাঁচটা চেন করে নেব। পাঁচটা চেন করে নিচ্ছি। তারপরে আমি প্রথম চেনটাতে এসে জয়েন করে নিচ্ছি। হয়ে গেল একটা ছোট্ট একটা সার্কেল। এই সার্কেলের মাঝে আমি তিনটা চেন নিয়ে এই সার্কেলের মাঝে আমি একটা ডাবল ক্রোশি করে নিলাম প্রথম। এরপরে একটা চেন নেব আবার, তারপরে আবারও ডাবল ক্রোশেট পুরোপুরি না করে এই হাফ করার পরে আরও একটা সুতা টেনে নিয়ে এভাবে তিনটা লুপ করে আমি একসাথে পার করে নেব। আবার একটা চেন নিয়ে নিচ্ছি। এখন আবারও আগের নিয়মে আমি হাফ ডাবল ক্রোশির যে প্রথম স্টেপটা এটা করে নিয়ে পরের স্টেপে আবারও একটা half double half half double ক্রোশির মতো অর্ধেকটা করে নিয়ে তিনটা লুপ করে নিয়ে আমি একবারে সুতা পার করে নিচ্ছি। তারপরে আবার একটা চেন করে নিলাম। আবারও সেম ওয়েতে আমি করে নিচ্ছি। ডাবল ক্রোশির যে একটা ডাবল ক্রোশি করতে যেভাবে করতে হয় এটা ঠিক সেরকমই একটু ব্রেন খাটিয়ে এখানে লুপ তিনটা করে নিতে হবে। আমি প্রথমটাতে জয়েন করে নিলাম। এখানে আমি সুতাটা কেটে নিব, নিয়ে আমি আরেকটা কালার জয়েন করব। এই সাদা কালার সুতা নিলাম। সাদা কালার সুতাটা আমি প্রথমে একটা নট দিয়ে নিলাম। এই নটটা আমি এখানে জয়েন করে নিব। তারপরে আবারও তিনটা চেন নিয়ে একটা ডাবল ক্রোশি, আবারও একটা আগের নিয়মের মতো ডাবল ক্রোশি তিনটা লুপ করে পার করে নিলাম।
এভাবে আবার একটা চেন নিয়ে পরের লুপে গিয়ে আমি আবার এই হাফ ডাবল কুশি ডাবল কুশির অর্ধেকটা করে নিয়ে পরে আবার একটা ডাবল কুশি ফুল করে নিয়ে তিনটা লুপ করে আমি পার করে নিলাম। আগের বার একটা করে করেছি, একটা চেন দেওয়ার পরে একটা করে নিয়েছে, এবারে একটা চেন দেওয়ার পরে আমি দুইটা করে করে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, এই একই কাজ একটা লুপে আমি দুইবার করে করে নিচ্ছি। তারপরে একটা চেন নিয়ে নিচ্ছি, তারপর পরের লুপে আবারও করে নিচ্ছি। এই হয়ে গেল। ডাবল কুশি করার যেটা নিয়ম, ডাবল কুশি করার যে নিয়মটা, ওই একই নিয়মে একটু ফলো করে, একই নিয়ম ফলো করে এটা করতে হবে। পুরোপুরি না তুলে হাফ তুলে পরে লুপ, পরের বার আবার তুলে নিয়ে তিনটা লুপ তৈরি করতে হয় এখানে। এবারেও আমি আটবার করে নিয়েছি। এবার আমি লাল সুতা জয়েন করে নেব। এই এখানে আমি আটটা লুপ তৈরি হয়ে গেছে আমার। এখানে আবারও জয়েন করে নিয়ে আমি তিনটা চেন নিয়ে আবারও শুরু করে দিলাম ডাবল কুশি, তারপরে আবারও একটা ডাবল কুশি, আবারও একটা ডাবল কুশি, এবারে আবার একটা ডাবল কুশি। এই যে দুটো করেছিলাম, দুটোর মাঝে যে লুপ, এখানে আমি একটা সিঙ্গেল কুশি করে জয়েন করে নিলাম।
আবার পরের লুপে একটা ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশি, তিনটে ডাবল ক্রোশি, চারটা ডাবল ক্রোশি এবং পাঁচটা ডাবল ক্রোশি হয়ে গেল। এর পরের লুপে আমি আবারও সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নিলাম। দেখুন এভাবে করে আমি সবগুলো শেষ করব। দেখুন আমি শেষ করে ফিরে আসলাম, ফিরে এলাম। একই নিয়মে পাঁচটা করে ডাবল ক্রোশি, একটা করে সিঙ্গেল ক্রোশি, এভাবে করে একটা ফুলের পাপড়ির মতো হয়ে গেল। এবার আমি সাদা সুতা জয়েন করে স্কোয়ারের মতো করে নেব। এবার এই দেখুন আমি এটা এখানে এই জায়গাতে আমি জয়েন করে নিচ্ছি। তিনটা চেন করে নিলাম। এখানে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি, এরপরে তারপরে আবার দুটা চেন করে নিয়ে ডাবল ক্রোশি, আবারও দুটা। এখানে কর্নার তৈরি করছি আমি। তারপরে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেন নিয়ে প্রথমে চারটা চেন নিয়েছিলাম জয়েন করার পরে আবার ওই চারটা চেন নিলাম, তারপরে আবারও চারটা চেন নিলাম এখানে, আবার এই জায়গাতে এসে আবারও দুইটা ডাবল ক্রোশেট, তারপর দুইটা চেইন, আবারও দুইটা ডাবল ক্রোশেট, তারপর আবারও চারটা চেইন, আবারও এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিচ্ছি। এখানে একটা স্কোয়ার তৈরি হয়ে যাচ্ছে। আবার ওই যে চারটা চেন নিলাম, স্কোয়ারের প্রথম ধাপ। এতক্ষণ আমি যে কয়টা তিনটা রাউন্ড করেছি তিনটাই হচ্ছে গোল গোল গোলাকৃতি। এখন এই যে চার নম্বর রাউন্ডটা আমার স্কোয়ার শেপটা চলে আসছে। স্কোয়ার শেপ দেওয়ার জন্য এই চার নম্বর রাউন্ডটা। এই যে এখানে আগের মতো করে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন, আবার দুইটা ডাবল ক্রোশেট একই লুপের মাঝে, তারপর আবারও চারটা চেইন, তারপর সিঙ্গেল ক্রোশেট করে জয়েন।
আবারও চারটে চেইন, আবারও এখানে double crochet, double crochet, chain, chain, double crochet, double crochet, আবারও চারটা চেইন, আবারও এখানে জয়েন। ব্যাস হয়ে গেল আমার এই রাউন্ড। তারপর এই রাউন্ডে আমি এখানে এই সেম জায়গাতে চেন করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। চারটা ডাবল ক্রোশেট হলো, তিনটা চেন দেওয়ার পরে তিনটা ডাবল ক্রোশেট নিলাম, মোট চারটা ডাবল ক্রোশেট হয়ে গেল। তারপরে এই যে দুটো ডাবল ক্রোশেটের মাথায় দুইটা ডাবল ক্রোশেট নিলাম। তারপরে এই যে গ্যাপ আছে, গ্যাপের ভিতরে আবারও ডাবল ক্রোশেট উঠালাম, আবার একটা ডাবল ক্রোশেট উঠালাম, আবার দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশেট। এরপরে এই যে দুইটা ডাবল ক্রোশেট দেখছেন, দুইটা ডাবল ক্রোশেটের মাথায় দুইটা ডাবল ক্রোশেট, আবারও চারটা চেন। এই যে এখানে আমি চারটা চেন নেওয়ার পরে চারটা ডাবল ক্রোশেট নেওয়ার পরে একটা চেন নিয়েছিলাম, এখানে আবার ওই যে চারটা ডাবল ক্রোশেট নেওয়ার পরে একটা চেন হবে, তারপরে যে আবার দু চারটা ডাবল ক্রোশেট হবে। তারপরে আবার একটা চেন হবে, তারপরে এই গ্যাপে চারটা ডাবল ক্রোশেট হবে, আবারও একটা চেন হবে। তারপরে আগের নিয়মে ঠিক এই যে দুইটা ডাবল ক্রোশেট দেখছেন, দুইটা ডাবল ক্রোশেটের মাথায় দুইটা ডাবল ক্রোশেট, তারপরে গ্যাপের মাঝে গিয়ে আবার ওই দুইটা ডাবল ক্রোশেট হবে, এই যে গ্যাপে দুইটা ডাবল ক্রোশেট, তারপর দুইটা চেন, তারপরে আবার দুইটা ডাবল ক্রোশেট।
তারপরে আবারও এই দুইটা ডাবল ক্রোশেটের মাথায় দুইটা ডাবল ক্রোশেট, একটা চেইন, তারপরে আবারও চারটা ডাবল ক্রোশেট, তারপরে আবারও একটা চেন নিয়ে আবারও চারটা ডাবল ক্রোশেট। এভাবে একই নিয়মে এই রাউন্ড আমি শেষ করে আসব। এরপরে রাউন্ড দেখুন, শেষ রাউন্ড, এটা শেষ রাউন্ডে আমি এই তিনটে চেন নিলাম, তিন চেন সমান একটা ডাবল ক্রোশেট। তারপর প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথায় আমি একটা করে ডাবল ক্রোশেট করে যাব। এই যে এখানে একটা করে চেন নিয়েছিলাম, ওই চেনের মাথায় একটা করে ডাবল ক্রোশেট উঠবে, ওটা ছেড়ে যাওয়া যাবে না। তারপর প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথায় একটা করে ডাবল ক্রোশেট। তারপরে যেই কর্নারটা আছে না, এই কর্নারে আমি ডাবল ক্রোশেট নিব। এক, দুই, তিন, এই তিনটা ডাবল ক্রোশেট নেওয়ার পরে দুইটা চেন নিচ্ছি, তারপর আবারও তিনটা ডাবল ক্রোশেট। এই কর্নারের যে লুপটা আছে এখানে কর্নার করার জন্য এভাবে করে নিতে হয়। তিনটে ডাবল ক্রোশেট, দুইটা চেন, আবারও তিনটা ডাবল ক্রোশেট। তারপর সে আগের নিয়মে প্রত্যেকটা চেনের মাথায় ডাবল ক্রোশেটের মাথায় একটা করে ডাবল ক্রোশেট এই রাউন্ড, আর কর্নারটা ঠিক ওইভাবে করতে হবে। এভাবে করে শেষ করে আসলাম আমি। এই স্কোয়ারগুলো জয়েন করে করে একটা সেমি হাফ বডি তৈরি করেছি আমি। আমি পরের ভিডিওতে দেখাবো কি করে স্কোয়ারগুলো জয়েন করতে হয়।